দিগম্বর পরম্পরা অনুসারে জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর ভগবান আদিনাথ ঋষভদেবের জীবনচরিত আমরা ঠিক এর আগের ভিডিওতে সমাপন করেছি। এখন শ্বেতাম্বর মান্যতা অনুযায়ী ঋষভদেবের যে বর্ণনা আমরা পাই, সেই অনুসারে ভগবান ঋষভদেবের জীবনী আমরা আলোচনা করব। ঠিক দিগম্বর মান্যতা যেটা স্বীকার করে, শ্বেতাম্বর মান্যতাতেও সেই একই জিনিস আমরা তার জন্মের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। উনি সর্বার্থসিদ্ধি বিমানে দেব ছিলেন, সেটা ছিল তার বারোতম জন্ম। এরপর সেখান থেকে তিনি মরুদেবীর গর্ভে ঋষভ নামে জন্মগ্রহণ করবেন। তো কিভাবে কোন সময় তিনি গর্ভে আসছেন, সেই সময়টা হচ্ছে তৃতীয় আরা, তৃতীয় কাল, বর্তমান অবসর্পিণীর তৃতীয় কালে আষাঢ় মাসের কৃষ্ণা চতুর্দশী দশীর দিন উত্তরাষাঢ়া নক্ষত্রে ঋষভদেবের আত্মা সর্বার্থসিদ্ধি দেবলোক থেকে চ্যুত হয়ে কুলকর নাভি রায়ের জীবনসঙ্গিনী মরুদেবীর পবিত্র গর্ভে তিন জ্ঞানসহ অবতীর্ণ হন। যে রাত্রিতে ঋষভদেবের আত্মা মরুদেবীর গর্ভে প্রবিষ্ট হল, সেই রাত্রিতেই মা মরুদেবী চোদ্দটি মহাস্বপ্ন দেখেন। এখানে দিগম্বর পরম্পরার সঙ্গে একটু পার্থক্য কিন্তু থাকছে। দিগম্বর পরম্পরায় ষোলোটি শুভ স্বপ্ন দেখেছিলেন, আর এখানে শ্বেতাম্বর পরম্পরায় আমরা দেখতে পাচ্ছি উনি চোদ্দটি শুভ স্বপ্ন দেখেছিলেন। কি কি স্বপ্নে দেখলেন ক্রমানুসারে যদি বলি, প্রথমে দেখলেন একটি বৃষভ বা ষাঁড়, দ্বিতীয় স্বপ্নে হাতি, তৃতীয় স্বপ্নে সিংহ, চতুর্থ স্বপ্নে দেবী লক্ষ্মী, পঞ্চম স্বপ্নে পুষ্পমালা এবং ষষ্ঠ স্বপ্নে চন্দ্র। সপ্তম স্বর্গে উনি দেখলেন সূর্য, অষ্টম স্বপ্নে ধ্বজ বা পতাকা, নবম স্বপ্নে কুম্ভ অর্থাৎ কলস, দশম স্বপ্নে তিনি দেখেছিলেন পদ্ম সরোবর, একাদশতম স্বপ্নে তিনি দেখেছিলেন ক্ষীর সমুদ্র, তারপরে দেখলেন বিমান, দেব বিমান, তারপর রত্নরাশি, তারপরে নির্ধূম অগ্নি, ধোঁয়াবিহীন উজ্জ্বল অগ্নি তিনি দেখলেন।
তো তার গর্ভে অবতরণের খবরটা জেনেই ইন্দ্রাদি দেবতাগণ তারা চ্যবন কল্যাণক উৎসব পালন করলেন। মানে স্বর্গ থেকে যেহেতু চ্যুত হয়ে গর্ভে আসছে, এটাকে বলা হয় চ্যবন। তাহলে এই অনুষ্ঠানটা, এই উৎসবটা হচ্ছে চ্যবন কল্যাণক, যেটা ইন্দ্র ইত্যাদি দেবতাগণ এসে পরে উৎসবটা করেন। এর আরেকটা নাম হচ্ছে গর্ভকল্যাণক। এরপর গর্ভকল্যাণক সম্পূর্ণ হলে তারপরে গর্ভকাল আছে, গর্ভে শিশু বেড়ে উঠছেন। এরপর চৈত্র মাসের কৃষ্ণা অষ্টমীর মধ্যরাত্রিতে মা মরুদেবী ঋষভদেবকে জন্ম দিলেন। কিন্তু সেই সময় তো যুগলিক যুগ, এক এক সঙ্গে জোড়ায় জোড়ায় সন্তান উৎপন্ন হতো, একটি পুরুষ এবং একটি নারী। তো ঋষভদেবের সাথে সাথে যুগলিক রূপে জন্মগ্রহণ করলেন আরেক কন্যা। তাহলে ঋষভদেব এবং তার বোন যুগলিক রূপে জন্মগ্রহণ করলেন। যখন ভগবানের জন্মের খবর ইন্দ্র অবধি জ্ঞান দ্বারা জানতে পারলেন, তখন ইন্দ্র, আমি আগেই বলেছি যে হিন্দু পরম্পরায় ইন্দ্র একজনই থাকেন, কিন্তু আমাদের জৈন পরম্পরায় চৌষট্টি জন ইন্দ্র আছেন। সেই চৌষট্টি জন ইন্দ্র এবং হাজার হাজার দেবতা, তারা ভগবান ঋষভদেবের জন্মোৎসব পালন করার জন্য পৃথিবীতে অবতরণ করলেন। সেই সময়কার মানুষ কিন্তু কিভাবে উৎসব করতে হয় সেটা জানত না, কিন্তু এত বিশাল সংখ্যায় দেবতাদের উপস্থিতি দেখে মানুষেরা অবাক হয়ে গেল। তারাও সেখানে এসে সমবেত হল এবং দেবতারা যেমন যেমন ভাবে ভগবানের জন্মোৎসব পালন করলেন, সেই দেবতাদের দেখা দেখি এই মানুষেরাও তারা ভগবান ঋষভদেবের জন্মকল্যাণক উৎসব পালন করল। পৃথিবীতে এই প্রথম উৎসবের সূচনা হল। মানুষেরা সেই কালে প্রথম তারা জন্মোৎসব পালন করলেন। এবারে জন্মোৎসবের পরে আসে নামকরণের পালা। তো যে শিশু জন্ম নিয়েছে তার নাম কি হবে?
তো এই বিষয়ে পরামর্শ দিতে গিয়ে কুলকর নাভিরায় বললেন যে যখন শিশু মাতৃগর্ভে আসে তখন তার মা মরুদেবী প্রথম স্বপ্নে বৃষভ দর্শন করেছিলেন। মরুদেবীর যে শুভ স্বপ্ন, তার প্রথম স্বপ্নটা ছিল ঋষভ, মানে বৃষভ। বৃষভ মানে হচ্ছে ষাঁড়। এবং এই যে শিশুটি জন্ম নিয়েছে এর উরুতে বৃষভের শুভ চিহ্ন বিদ্যমান। তাই আমার মতে শিশুটির নাম রাখা হোক বৃষভ কুমার। দেখো, যার সন্তান তিনি নামকরণ করবেন এটা স্বাভাবিক, কিন্তু এখানে একটা অদ্ভুত জিনিস দেখতে পাচ্ছি। ঋষভদেব, ঋষভ নামটা মানে বৃষভ নামটা নাভিরায় রাখেননি, নাভিরায় প্রস্তাব করলেন যে শিশুটির নাম তাহলে বৃষভ রাখা হোক। তো সেখানে উপস্থিত যত যুগল ছিলেন তারা সবাই এই নামকে যথার্থ বলে মেনে নিলেন এবং নাভিরায়ের প্রস্তাবটাই মান্যতা করা হলো। লোকে বৃষভ কুমার বৃষভ কুমার নামে তাকে ডাকতে শুরু করল। এই বৃষভ শব্দটা আরও সহজভাবে উচ্চারণ করতে গিয়ে বৃষভ থেকে হয়ে গেল ঋষভ। তাহলে শিশুর নাম রাখা হলো ঋষভ, আর তার সঙ্গে যে কন্যা জন্ম নিয়েছিল তার নাম রাখা হলো সুনন্দা। এখন সেই সময় অর্থাৎ যুগলিক যুগে মানব সমাজ কোনো কুল, জাতি বা বংশে বিভাজিত ছিল না। তাই ঋষভদেব কোন বংশে জন্মগ্রহণ করেছেন এটা বলা যাবে না, কারণ বংশ নামে তখন কোনো কনসেপ্ট, কোনো ধারণাই তৈরি হয়নি। তাই ঋষভেরও কোনো নির্দিষ্ট বংশ ছিল না। যখন ঋষভদেব এক বছর বয়সে পৌঁছালেন তখন একদিন তিনি তার পিতার কোলে বসে খেলা করছিলেন। তখন ইন্দ্র তাকে উপহার দেওয়ার জন্য এক থালায় বিভিন্ন খাদ্য সামগ্রী সাজিয়ে আনলেন। তো ইন্দ্রকে হাতে করে এইসব জিনিস নিয়ে আসতে দেখে ঋষভ কুমার তাড়াতাড়ি হামাগুড়ি দিয়ে ইন্দ্রের দিকে এগিয়ে গেলেন এবং ইন্দ্র যেসব সামগ্রী এনেছিলেন তার মধ্যে ছিল একটি আখের টুকরো। তো আখকে সংস্কৃত ভাষায় বলা হয় ইক্ষু। ভালো বাংলাতেও মানে সাধু বাংলা গদ্যেও এটার নাম হচ্ছে ইক্ষু।
তো ঋষভ কুমার তখন হামাগুড়ি দিয়ে ইন্দ্রের দিকে এগিয়ে গিয়ে সর্বপ্রথম সেই ইক্ষু বা আখের টুকরোটি নিয়ে চুষতে শুরু করলেন। শিশু ঋষভের এই আচরণটা লক্ষ্য করে ইন্দ্র বললেন যে এই বালকের সবচাইতে প্রিয় হচ্ছে ইক্ষু, অতএব এই বংশের নাম হবে ইক্ষ্বাকু বংশ। ইক্ষু যুক্ত আকু, আকু প্রত্যয় যোগ করে ইক্ষ্বাকু করা হলো। তাহলে সেই প্রথম ইক্ষ্বাকু বংশের উৎপত্তি হলো। আর ইক্ষ্বাকু বংশের প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে মানব সমাজে বংশ পরম্পরারও সূচনা হলো। আজকে আমরা যে অমুক বংশ, তমুক বংশ, অমুক গোত্র ইত্যাদি যে বিষয়গুলো বলি, তার সূত্রপাত কিন্তু সেই তখন হলো ইন্দ্রের দ্বারা। তীর্থঙ্করদের যেটা নিয়ম, অন্যান্য তীর্থঙ্কর যারা চব্বিশ জন আছেন বর্তমান অবসর্পিণীতে, তো সেই তীর্থঙ্কররা তাদের শিশুকালে অঙ্গুষ্ঠের মাধ্যমে সঞ্চারিত অমৃত পান করতেন। অঙ্গুষ্ঠ মানে বুড়ো আঙ্গুল। ইন্দ্র ভগবান তীর্থঙ্কর ভগবানের আঙ্গুলের অমৃত তিনি সঞ্চার করে দিতেন, আর শিশু সেই আঙুল চুষতে চুষতে সেই অমৃত পান করত। এবং তারপর একটু বড় হওয়ার পর অগ্নিপক্ক আহার গ্রহণ করা সম্ভব হতো, মানে রান্না করা খাবার তীর্থঙ্কর শিশুরা খেতেন। কিন্তু ঋষভদেব এখানে ব্যতিক্রমী। তার জন্য দেবতারা দেবকুরু উত্তরকুরু অঞ্চল থেকে কল্পবৃক্ষের ফল নিয়ে আসত। আমরা এর আগে দেখেছি যে ঋষভদেব যখন ধরাধামে অবতীর্ণ হচ্ছেন তখন কল্প কল্পবৃক্ষের গুণগত এবং পরিমাণগত অনেক হানি হয়েছে, কিন্তু দেবগুরু উত্তর কুরুতে এখনও ভোগভূমি আছে, ফলে সেখানে কল্পবৃক্ষ আছে এবং দেবতারা সেই কল্পবৃক্ষ থেকে ফল নিয়ে এসে ভগবান ঋষভদেবকে তারা উপঢৌকন দিতেন, আর ভগবান ঋষভদেব সেগুলোই আহার হিসেবে গ্রহণ করতেন। তো আমরা দেখেছি যে সেই সময় ছিল যুগলিক যুগ, অর্থাৎ একজন মানে একজোড়া মাতা পিতা তারা কেবলমাত্র একজোড়া পুত্র কন্যাকে জন্ম দিতেন, আর কিছুদিন পর তারা মারা যেতেন। এই পুত্র এবং কন্যা একসাথে বড় হতে হতে তারা পরবর্তীকালে স্বামী স্ত্রীর মতো জীবনযাপন করত, কিন্তু বিবাহ নামক কোনো বিষয় সেখানে ছিল না।
আমরা এখন বিভিন্ন পশুর মধ্যেও এটা দেখতে পাই যে বিবাহের কোনো প্রয়োজন তাদের নেই। তো স্বাভাবিকভাবেই সেই সময়কার মানুষের মানুষদের মধ্যে বিবাহের প্রচলন ছিল না। একটা কারণ এটাই যে পুরুষ এবং মহিলা দুই সন্তান রূপে তারা জন্মগ্রহণ করত, একসাথে বেড়ে উঠত, তারা জীবনসঙ্গী জীবনসঙ্গিনী হয়ে যেত, স্বামী স্ত্রীর মতো তারা জীবনযাপন করত। পরবর্তীকালে তারা আবার এক জোড়া শিশুর জন্ম দিয়ে তারা মৃত্যুবরণ করত যথাসময়ে। তো এই কারণে বহু পত্নীত্ব এই প্রথাও ছিল না, বহু বিবাহের প্রথা ছিল না। ঋষভদেব প্রথম এই বহু বিবাহের সূচনা করেন। এটাও ঘটনাচক্রে হয়ে গেছে। ঋষভ তিনি তার স্বাভাবিকভাবেই যে তার সঙ্গে যে কন্যাটি জন্মগ্রহণ করেছিলেন যার নাম সুনন্দা, উনি তো স্বাভাবিকভাবেই ঋষভের জীবন সঙ্গিনী তৎকালীন নিয়ম অনুযায়ী। আর আরেকটা ঘটনা ঘটেছিল যেটা, সেটা হচ্ছে এই যে একটি মেয়ে আমরা উপরের দিকের কোণে দেখতে পাচ্ছি, এও যুগলিক রূপেই জন্মগ্রহণ করেছিল। এর আগে অকাল মৃত্যু ছিল না, কিন্তু এই সময় কি যে ঘটনা ঘটে গেল যে এর যে সঙ্গী তার মৃত্যু হয়ে গেল এবং এর বাবা মারাও মারা গেছেন। তাহলে অসহায় অবস্থায় এই মেয়েটি একা একা বনে ঘুরে বেড়াচ্ছিল। তো রাজা নাভিরায় তাকে নিয়ে এসে তার সঙ্গে ঋষভের বিয়ে দিলেন। অর্থাৎ বিবাহ প্রথার সূচনা ঋষভের হাত ধরে হলো। যে মেয়েটির সঙ্গে ঋষভের বিয়ে দেয়া হলো সে হলো, তার নাম হলো সুমঙ্গলা। তাহলে ঋষভের দুটি পত্নী, এক হচ্ছে সুনন্দা আর দুই হচ্ছে সুমঙ্গলা। তো এই যে সুনন্দা এবং সুমঙ্গলা, এদের সঙ্গে বিবাহের পর ঋষভদেবে ঋষভদেব মোট একশো পুত্র এবং দুই কন্যার জনক হন। সুনন্দার গর্ভে আমরা এখানে দুটো দাগ দেখতে পাচ্ছি, অর্থাৎ সুনন্দার গর্ভে যুগল সন্তান জন্ম নিল, যার নাম বাহুবলী এবং সুন্দরী। তো ঋষভদেব এবং সুনন্দার পুত্র কন্যা হচ্ছে বাহুবলী এবং সুন্দরী।
আর সুমঙ্গলার গর্ভে জন্ম নিল যুগল হিসেবে ভরত এবং ব্রাহ্মী। এই ভরত পরবর্তীকালে চক্রবর্তী সম্রাট ভরত হবেন। এছাড়াও সুমঙ্গলার গর্ভে আরও উনপঞ্চাশ জন, মানে উনপঞ্চাশ যুগল জন্ম নিল। এখানেও একটু পরিবর্তন আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে যুগলিক জন্মের নিয়মটাই হচ্ছে স্ত্রী এবং পুরুষ একসাথে জন্ম নেবে। এখানে বাহুবলী এবং সুন্দরী একসঙ্গে জন্ম নিয়েছে, ভরত এবং ব্রাহ্মী একসঙ্গে জন্ম নিয়েছে, ভাই বোন। কিন্তু পরবর্তীকালে সুমঙ্গলার যে ঊনপঞ্চাশ জোড়া সন্তান হলো, তারা সবাই হলো পুত্র। অর্থাৎ এইবার যুগলিক যুগের অবসান হয়ে গেল। আগে একবারই সন্তানের জন্ম দিতেন, আর সুমঙ্গলা পঞ্চাশ বার সন্তানের জন্ম দিয়েছেন। মানে এরপর থেকে মানব সমাজে একাধিকবার সন্তান জন্ম নেয়ার বিষয়টা শুরু হয়ে গেল। এটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যেহেতু ঋষভদেব তিনি বিবাহ প্রথার প্রবর্তন করেছিলেন, সেই জন্যে আর স্বামী স্ত্রী হিসেবে এই যুগল যে পুত্র এবং কন্যা, তারা আর জীবনযাপন করতে পারবেন না। মানে সিস্টেমটা পাল্টে গেল। বাহুবলী এবং সুন্দরী বরাবরই ভাই বোন হিসেবেই তারা কিন্তু ছিলেন, এবং ভরত ও ব্রাহ্মী এরাও ভাই বোন হিসেবেই ছিলেন। তাহলে সর্বমোট ঋষভদেবের একশো জন পুত্র, সুমঙ্গলার নিরানব্বই জন আর সুনন্দার এক একজন। তাহলে নিরানব্বই জন পুত্র এবং দুই কন্যা ঋষভদেবের ছিল। মানব সমাজে বারবার সন্তান প্রসবের প্রথা শুরু হয়ে গেল, বিবাহ প্রথা শুরু হয়ে গেল। এরপর ভগবান ধীরে ধীরে বড় হচ্ছেন। যখন বড় হচ্ছেন, যুগলিক যুগের শেষ ভাগে, যুগলিক যুগের অন্ত হচ্ছে, যখন বড় হচ্ছেন সেই সময় কল্পবৃক্ষের মহিমা হ্রাস পাচ্ছে। আমরা তো আগেই এটা চর্চা করেছি। তো তখন মানুষেরা বিভিন্ন রকম সমস্যায় পড়ছে। আগে মানুষদের যখন সমস্যা হতো তখন মানুষেরা কি করত? একটা রাজ্য শাসন প্রণালী তো চাই।
কল্পবৃক্ষের মহিমা কমতে শুরু করেছে, কল্পবৃক্ষের অধিকার নিয়ে মানুষের মধ্যে লড়াই ঝগড়া শুরু হয়েছে। এটা কুলকরদের আমলেই কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই কুলকরদের সময় তিন প্রকারের দণ্ডনীতির প্রচলন ছিল এবং এটা নাভি কুলকরের সময় পর্যন্ত। কেউ যদি কোনো অন্যায় করত তো তিন প্রকারের দণ্ডের ব্যবস্থা ছিল। প্রথম দণ্ড হচ্ছে হকার, দ্বিতীয় হচ্ছে মকার, আর তৃতীয় হচ্ছে ধিক্কার। হকার মানে মুখে হা বলা। কেউ যদি কোনো অন্যায় করতে যাচ্ছে তাহলে হ বা হা এই কথাটা বলা, এর মানে হচ্ছে যে তুমি যে অন্যায় করছো এটা আমি দেখছি। তো তখনকার যুগের মানুষের মানসিকতা এরকমই ছিল যে আমি দেখছি এইটা যখন কেউ মানে কুলকর যখন বলল তার মানে আমি অন্যায় করছি, আমি আর অন্যায় করব না। এবং এই যে হকার হা বলল, এটা আমার কাছে সবচাইতে বড় শাস্তি। কিন্তু কিছুদিন পর দেখা গেল যে এর সঙ্গে আরেকটা শাস্তি যোগ হচ্ছে মকার, মানে মা, মানে সরাসরি কুলকরকে বলতে হতো মা, অর্থাৎ এরকম করো না। মায়ের সংস্কৃত হচ্ছে না, মা অর্থাৎ এরকম করো না। এটা তো চলতে লাগলো, কিন্তু কিছুদিন পর দেখা গেল যে তাতেও কাজ হচ্ছে না। তখন ধিক, ধিক্কার, যে তুমি এই কাজটা করলে এটা জন্য তোমাকে ধিক্কার। এটাই সবচাইতে বড় শাস্তি ছিল এবং এটা এই শাস্তি যে পেত তাকে লজ্জিত হতে হতো। এখন কালের প্রভাব তো কমতে, কালের প্রভাবে কল্পবৃক্ষের মহিমা হ্রাস পেতে লাগলো। আর এই যে হকার মকার ধিক্কার, এই তিনটি দণ্ডনীতিরও লঙ্ঘন ঘটতে লাগলো। এদিকে এই সময় নাভি রাজা তিনি বৃদ্ধ হয়েছেন। তো যুগল মানুষেরা যখন ন্যায় বিচারের জন্যে নাভিরায়ের কাছে গেলেন, তখন নাভিরায় তাদেরকে বললেন যে দেখো বাবা, আমি তো বুড়ো হয়েছি, আর যোগ্য লোক রয়েছে তোমাদের ঋষভ, তো তোমরা ঋষভের কাছে যাও, ঋষভ তোমাদেরকে এই সমস্যার তোমাদের সমাধান করবেন, নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য কি করণীয় সেটা ঋষভ করে দেবেন। তখন প্রজারা বলল ঋষভের কাছে গিয়ে যে হে প্রভু, আমাদের আপনি বিচার করুন। তো ঋষভদেব বললেন যে সমাজে সেই ব্যক্তি শৃঙ্খলা বজায় রাখতে পারে, সমাজে সেই ব্যক্তি অন্যায়কারীদের শাস্তি দিতে পারে যে রাজা।
তো আমি তো রাজা নই, তাহলে আমি তোমাদের মধ্যে দণ্ড প্রয়োগ করে কি করে বিচার করব? তো যুগলেরা বলল, তাতে সমস্যা কি আছে, আপনি আমাদের রাজা হন। ঋষভ বললেন যে সেটা তো হয় না, তোমরা নাভিরায়ের কাছে যাও, তার কাছে গিয়ে তোমরা বলো যে আমাদের জন্য একটা রাজা দিন। তো এই লোকেরা তখন আবার নাভিরায়ের কাছে ফিরে গেল, ফিরে গিয়ে বলল যে আমাদের রাজা দরকার। তো নাভিরায় বলল যে তাতে সমস্যা কি, তোমাদের রাজা ঋষভই হবেন। তো এই কথা শুনে সমস্ত মানুষেরা খুব খুশি হল এবং রাজ্যাভিষেক করার জন্যে তারা সরোবর থেকে জল আনতে গেল। এদিকে ইন্দ্র অবধি জ্ঞানের সাহায্যে জানতে পারলেন। কিভাবে জানতে পারলেন? তার আসন কম্পিত হয়ে উঠল। এই কম্পনের কারণ খুঁজতে গিয়ে তিনি অবধি জ্ঞান প্রয়োগ করে জানলেন যে ভগবান ঋষভদেবের রাজা হিসেবে অভিষেকের সময় সমাগত। তখন তিনি সমস্ত দেবতাদেরকে সঙ্গে নিয়ে উপস্থিত হলেন এবং রাজার উপযুক্ত মুকুট, কুণ্ডল, হার ইত্যাদি অলঙ্কার পরিয়ে সিংহাসনে প্রতিষ্ঠিত করে ভগবানের রাজ্যাভিষেক সম্পন্ন করলেন। এখন এরা যেসব লোকেরা গেছিল জল আনতে সরোবর থেকে, তারা পদ্ম পাতায় করে জল নিয়ে আসছে। আসার পরে তারা দেখছে যে ভগবান ঋষভদেব ইন্দ্রের দ্বারা প্রদত্ত বস্ত্র এবং অলঙ্কারে এমন সর্বাঙ্গে, মানে তার অঙ্গ এমন বিভূষিত হয়ে আছে যে কোথাও খালি জায়গা নেই, শুধু পায়ের দুটি বৃদ্ধাঙ্গুষ্ঠ সেই দুটো ফাঁকা রয়েছে। ফলে এই লোকেরা অত্যন্ত বিনয়ের সঙ্গে তারা কি করলেন, রাজার পায়ে ওই জল অর্পণ করলেন। তো তাদের যে এই বিনয়, এই বিনয় দেখে ইন্দ্র ঋষভের যে নগরী, সেই নগরীর নাম রাখলেন বিনীতা নগরী। এই নগরীর নামই অযোধ্যা, এই নগরীর নামই সাকেত, এবং ইন্দ্র এর নাম দিলেন বিনীতা নগরী। রাজ্যাভিষেক হয়ে গেল।
রাজ্যাভিষেক হয়ে যাওয়ার পর রাজ্যের শৃঙ্খলা এবং বিকাশের জন্যে ঋষভদেব চার রকমের কুল প্রতিষ্ঠা করলেন। সেই চার কুল কি কি? উগ্র, ভোগ, রাজন্য এবং ক্ষত্রিয়। এই চার রকমের কুল তৈরি হলো। যারা নগর রক্ষা করত, সৈনিকের কাজ করত এবং অপরাধীদের শাস্তি দিত, তারা উগ্রকুলভুক্ত ছিল। যারা মন্ত্রিত্বের দায়িত্বে দায়িত্ব পালন করত তাদের কুলের নাম ছিল ভোগকুল। যারা ভগবানের সমবয়স্ক ছিল, ভগবান ঋষভদেবের, এবং সর্বদা তার সেবায় নিযুক্ত থাকত, তাদেরকে বলা হতে লাগলো রাজন্য কুল। আর এই উপরের তিন কুল ছাড়া বাকি সকলেই ক্ষত্রিয় নামে পরিচিত হল। এইভাবে ঋষভদেব চার প্রকার কুলের সৃষ্টি করলেন। রাজ্যে শত্রুদের প্রতিহত করার জন্যে, সম্ভাব্য শত্রুদের, এখনো পর্যন্ত কোনো শত্রু কিন্তু জন্মায়নি, কিন্তু আগামী দিনে সমাজ তো এরকম থাকবে না, প্রত্যেকটা মানব সমাজেরই কেউ না কেউ শত্রু থাকেই। তো সেই শত্রুদের প্রতিহত করার জন্য এবং তাদেরকে দণ্ড দেওয়ার জন্য তিনি চার প্রকারের সেনা এবং সেনাপতিদের নিয়োগ করলেন। আমরা সাধারণ হিসেবে চার প্রকারের সেনা মানে চতুরঙ্গ সেনাবাহিনী আমরা যেটা বুঝি সেটাই, হস্তি, অশ্ব, রথ এবং পদাতিক। অপরাধীদের শনাক্তকরণ এবং দমন করার জন্য রাজনীতিতে যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ নীতি, সাম, দাম, দণ্ড এবং ভেদ, এই চার নীতি তিনি অনুসরণ করতেন। এর পাশাপাশি তিনি চার প্রকারের শাস্তির ব্যবস্থা চালু করলেন। আগে ছিল তিন রকমের শাস্তির ব্যবস্থা, হকার, মকার এবং ধিক্কার। এখন যেটা হলো সেটা হচ্ছে চার রকমের দণ্ড ব্যবস্থা প্রচলিত হলো। চার রকম কি কি? না, এক হচ্ছে পরিভাষক, দ্বিতীয় পদ্ধতি হচ্ছে মণ্ডলীবদ্ধ বা মণ্ডলী বন্ধ, তৃতীয় পদ্ধতি বন্ধ, আর চতুর্থ পদ্ধতি হচ্ছে ঘাত। তো পরিভাষক কাকে বলবো? অল্প সময়ের জন্য অপরাধীকে নিয়ন্ত্রণে রাখা, তাকে তীব্র ভাষায় তিরস্কার করে বা ধমক দিয়ে এখানেই বসে থাকো, এই যে আদেশ দেয়া, এটাকে বলা হচ্ছে পরিভাষক। মণ্ডলীবন্ধ শাস্তিটা কিরকমের? না, অপরাধীকে গৃহবন্দী করে রাখা, সে তার নিজের ঘরেই থাকবে, কিন্তু তাকে নির্দিষ্ট এলাকার বাইরে যেতে না দেওয়া। তুমি এইটুকুর বাইরে আর বেরোতে পারবে না। তার দ্বিতীয় মণ্ডলী বন্ধ হয়ে গেল। তৃতীয় হচ্ছে বন্ধ বা বন্ধন। এটা আজকের দিনের মতোই অপরাধীকে কারাগারে আটকে রাখা। আর চতুর্থ যেটা, সেটা হচ্ছে ঘাত, মানে প্রহার, লাঠির মাধ্যমে শারীরিক শাস্তি প্রদান। কোনো কোনো জায়গায় আমি পড়লাম যেটা, যে ঘাতের মধ্যে আরেকটা শাস্তি পড়ে, যেটা হচ্ছে অঙ্গচ্ছেদ করে দেয়া। যদিও পড়লাম, কিন্তু আমার সেটা বিশ্বাস হয় না এখনো পর্যন্ত। কারণ কি, সেই সময় মানব সমাজে সবে সভ্যতার সূচনা হচ্ছে, হকার মকার এবং ধিক্কারেই কাজ হচ্ছিল আগে, তো তার চাইতে একটু কঠোর শাস্তি এই যে পরিভাষক মণ্ডলীবন্ধ, বন্ধ এবং ঘাত, আমার মনে হয়েছে এটাই যথেষ্ট। কাজেই অঙ্গচ্ছেদের শাস্তির কোনো প্রয়োজন ছিল না। কিন্তু এটা আমার বিশ্বাস, আমি কোনো কোনো জায়গায় পড়েছি এই ঘাত নামক দণ্ডের মধ্যে অপরাধীর অঙ্গচ্ছেদেরও ব্যবস্থা ছিল।